মানুষ কত বড় বয়ার ওইলে এরকম কাজ করতে পারেন, জিন্দা থইয়া মানুষ মারিলাইন। ভিডিওগু আগে দেখো, আমি বাদে আমি কিছু কইয়ার।
তোমাতানরে, আমার একটা বাইগনা বেঙ্গলোর মারা গেছিল জাইদুল হোসেন নামে। তুমি কম বেশ সবে জানো, গান পর্যন্ত বাইর করছে, আনোয়ার স্টুডিওর মাঝে গান আছে, গিয়া দেখিও। জাইদুল মরার পরে বেঙ্গলোর প্রায় বিগত 3 দিন অই গেছে, কুনু মানুষ আমি পাইছি না। আর অউ জসিম ভাইয়ে আমার বাইগনারে ডাইরেক্ট তাইন খুদ গিয়া ভিডিও করিয়া, ওনার ভিডিওর উপরে আমিনুল পিকেডি, অউ যে একটা মানুষ, আমিনুল পিকেডি 2000 টেকা দিছে। বহুত ভাইয়াইন্তে ভিডিও বানারায়, ফাল্লারায়, এগু মানুষ মরে নাকি? তোমাতানরে আমি একটা কথা কই, একটা মানুষর খালি দোষ দেখিও না। একটা মানুষে বালা করছে নি, অখান তুকাইয়া বার করো, আর অউ বালা দেখিয়া অউ মানুষটার লাগি দোয়া করো।
তো মানুষ কত বড় বয়ার অইলে এইরকম কাজ করতে পারইন। মানুষগুরে জিন্দা থইয়া হে মারি লাইলো, শুধুমাত্র কয়টা ভিউ পাওয়ার লাগি মানুষগুরে জিন্দা থইয়া হে মারি লাইলো। আর অনো আইয়া হে জ্ঞান মারার, অতা জ্ঞান তুমরা লেট্রিনর গাতো থইও রে। বয়ার তো খালতে আর একদিন ইতা ভিডিও বানানি যদি দেখিলাই না, জিন্দা থইয়া মানুষগুরে মারিলাইলে তুই। তো ভিডিওগু বেশ বেশ করি শেয়ার করি দিও, যেলা অউ মানুষর কাছে গিয়া পৌঁছায় আর ভিডিওগু হে দৌড়ে ডিলিট করে। আর ইলা থুড়া ভিউর লাগিয়া মানুষর জিন্দা মানুষ মারিও না, আর নাইলে একদিন তুমারে ওলা গাড় মারি দিবা।